নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জীবনে উন্নতির জন্য প্রচুর পরিশ্রম করছেন? আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্য কঠোর পরিশ্রম করছেন। আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্য আপনি অনেক কষ্ট করছেন, কিন্তু তারপরেও কি আপনি যে টাকা রোজগার করছেন সেই টাকা আপনি ধরে রাখতে পারছেন না? আপনার জীবনেও কি সবসময় দারিদ্র্য এবং নানান ধরনের সমস্যা বিরাজ করছে? তাহলে এখন এই ভিডিওটি আপনার দেখা অত্যন্ত আবশ্যক, কারণ এই ভিডিওটা দেখার পর আপনার আর এই বিষয়ে চিন্তা করার কোন দরকার পড়বে না। কারণ আজ আমরা আপনাকে এমন তিনটি কাজের কথা বলবো যা ব্যবহার করে আপনি আপনার জীবন থেকে চিরতরে যে কোন সমস্যা এমনকি দারিদ্রতা দূর করতে সক্ষম হবেন। পৃথিবীতে খুব কমই এমন কোন মানুষ আছে যারা দারিদ্র হয়ে থাকতে চায়, যারা দারিদ্র্যকে ভালোবাসে এবং যারা দারিদ্র্যকে তাদের জীবন থেকে দূর করতে চায় না। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আমাদের জীবন থেকে দারিদ্রতাকে দূর করতে চায়। তাই যারা দারিদ্রতাকে তাদের জীবন থেকে দূরে রাখতে চায় তারা তাদের বাড়ি এবং পরিবার থেকে দারিদ্র্য দূর করার জন্য অনেক প্রচেষ্টা চালিয়ে যায়, কারণ দারিদ্রতা তার সাথে কেবল দুঃখ এবং অভাব নিয়ে আসে। তাই আমরা সকলেই এই কামনা করি যে আমরা যেন কখনো দারিদ্র্যের মুখোমুখি না হই। এমন অনেক মানুষ আছে যারা ভালো উপার্জন করলেও অর্থের দিক থেকে সর্বদাই দারিদ্র থাকে, যার প্রধান কারণ তাদের বাড়িতে দারিদ্র্য ও অভাব অনটনের উপস্থিতি, যার ফলে তাদের সারা জীবন দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। যদি আপনার জীবনে দারিদ্র্য এবং দুঃখের ছায়া থাকে এবং অনেক চেষ্টা করেও আপনি তার থেকে মুক্তি পেতে না পারেন, তবে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আপনাকে এমন তিনটি কাজ সম্পর্কে বলবো যা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে করলে দারিদ্রতা আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকবে। আপনিও যদি আপনার জীবনে দারিদ্র্যের কারণে কষ্ট পেয়ে থাকেন এবং অনেক চেষ্টা করেও তার থেকে মুক্তি না পেতে পারেন, তাহলে আমরা প্রতিদিন যে পদ্ধতি সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছি তা অনুসরণ করলে আপনার জীবন থেকে দারিদ্র্য দূর হয়ে যাবে। আপনিও সফল জীবনযাপন করতে পারবেন এবং আপনার বাড়িতেও সুখ ও সমৃদ্ধি থাকবে। ভিডিও শুরুর আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিতে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এক, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন। যে বাড়িতে সূর্যোদয়ের আগে ঝাড়ু দেওয়া হয় সেখানে কখনো সুখ সমৃদ্ধির অভাব হয় না। ঘরের প্রধান দরজা সবসময় সূর্যোদয়ের আগে খুলে দেওয়া উচিত।
এর সাথে সাথে জানালাও খুলে দিতে হবে। যদি সূর্যের প্রথম রশ্মি আপনার ঘরে প্রবেশ করে তাহলে আপনার ঘরে সুখ, শান্তি আর সমৃদ্ধির অভাব হতে পারে না। বলা হয় জানালা দরজা দিয়ে সূর্যের প্রথম রশ্মি এসে বাড়িতে প্রবেশ করলে বাড়িটিকে সম্পদের ভাণ্ডারে ভরে দেয়। জীবনে শুধু তারাই কষ্ট পায় যাদের বাড়িতে সূর্যের প্রথম রশ্মি প্রবেশ করে না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের দরজা জানলা খুলে দিন। দুই, ঈশ্বরের নাম নিন। সাধারণত মানুষ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তাদের দৈনন্দিন কাজ শুরু করে, যেখানে তাদের প্রথমে ঈশ্বরের নাম নেওয়া উচিত। রাধে কৃষ্ণ সীতারাম শ্রীমান নারায়ণ নারায়ণের মতো শব্দ দিয়ে আপনার দিন শুরু করা উচিত। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে সকালে উঠে নিজের হাতের তালুর দিকে তাকানো অত্যন্ত একটি শুভ অভ্যাস। এই অভ্যাস নিয়মিত করার ফলে ভাগ্যের বদল ঘটবেই। আমাদের হাতেই বসবাস করেন মা লক্ষ্মী, মা সরস্বতী, ভগবান বিষ্ণু ও আমাদের ভাগ্যের অধিকর্তা সকল গ্রহ। তাই সকালে উঠে হাতের তালুর দিকে তাকালে মা লক্ষ্মী, মা সরস্বতী, ভগবান বিষ্ণু ও গ্রহ সন্তুষ্ট হন। পরে আমরা অনেক প্রকার অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাই। এর জন্য দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল করাগ্রে বস্তে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, কর্মূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকে আপনার সাথে। তিন, সূর্যকে জলের অর্ঘ্য দিন। হিন্দু ধর্মে সূর্যকে জলের অর্ঘ্য দেওয়াকে পবিত্র মনে করা হয়। প্রতিদিন সূর্যকে অর্ঘ্য দিলে স্বাস্থ্য উন্নতি সম্ভব, এমনকি পেশাগত জীবনে উন্নতি লাভ করা যায় এর ফলে। এই কাজ ব্যক্তির শক্তির স্বর উন্নত করে পাশাপাশি শারীরিক ও মানসিক বৃদ্ধি ও সুস্থ রাখে। সকালে এই কাজ করা অত্যন্ত উপকারী মনে করা হয়। এর প্রভাবে সমাজের প্রতিষ্ঠা, বরিষ্ঠতা, সাহিত্য প্রসিদ্ধি ও সাফল্য নিয়ন্ত্রিত হয়। শিশুদের হাত দিয়ে সকালে সূর্যদেবকে জল নিবেদন করলে তাদের বুদ্ধির ও বিকাশ ঘটে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল দেওয়ার আগে আপনি স্নান সেরে নেবেন। তারপর পরিষ্কার ধোঁয়া জামাকাপড় পরবেন। এরপর তামার ঘটিতে পরিষ্কার শুদ্ধ জল নিয়ে উদিত সূর্যকে অর্ঘ্য দেবেন। অর্ঘ্য দেওয়ার সময় এই মন্ত্রগুলি উচ্চারণ করবেন। ওম সূর্যায় নম, ওম ভানবে নম, ওম খগাও নম, ওম ভাস্করায় নম ও আদিত্যায় নম। যদি আপনি নিত্যদিন এটি করে থাকেন তাহলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে যাবেন, যার ফলে আপনার আর্থিক দিকে কখনোই অবনতি হবে না এবং জীবনে সাফল্য আসবে। এর পিছনে শুধু আধ্যাত্মিকতাই নয়, বিজ্ঞানও রয়েছে। এই কারণেই ডাক্তাররাও আমাদের ভোরে ঘুম থেকে ওঠার পরামর্শ দেন।
সকালে ঘুম থেকে উঠলে শুধু আমাদের শরীর ঠিক থাকে না, স্বাস্থ্যের পাশাপাশি আমাদের চিন্তাভাবনা ও ইতিবাচক স্পষ্ট হয়ে ওঠে, যা আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, যার কারণে আপনার জীবনে কখনো দারিদ্র্য আসে না। সুতরাং আপনিও যদি আপনার জীবনে দারিদ্র্য এবং দুঃখের মুখোমুখি হন, তবে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন। আপনাকে এটি নিয়মিত করতে হবে এবং এটি করার মাধ্যমে আপনার শরীরে নতুন শক্তির সংমিশ্রণ ঘটে, যা আপনার শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে এমন কিছু কাজের কথা বলা হয়েছে যা সকালবেলা করলে তার প্রভাব সরাসরি আমাদের জীবনে পড়ে। এর ফলে শুভ কাজ ও বাধা প্রাপ্ত হয়। তাই জেনে নিন বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে কোন কাজগুলি করা উচিত নয়। এক, সকালে নিজের বা অন্য কারো ছায়া দেখবেন না। বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে সর্বপ্রথম যে জিনিস দেখেন তার প্রভাব ব্যক্তির জীবনের উপরে পড়ে। সকালে কারো ছায়া দেখলে আপনার কাজ পূর্ণ হতে গিয়েও আটকে যাবে মনে করা হয়। এর ফলে ব্যক্তি সারাদিন হতাশ থাকবেন, পাশাপাশি মানসিক অবসাদও বৃদ্ধি পায়। দুই, ঘুম থেকে উঠে আয়না দেখবেন না। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আয়নার মুখ দেখতে নেই। মনে করা হয় এর ফলে মানসিক অবসাদ বৃদ্ধি পায়, এমনকি কাজও ভেস্তে যেতে পারে। তাই সকালে ঘুম থেকে উঠে আয়না দেখা এড়িয়ে যান। এ কারণে বাস্তুতে শয়নকক্ষে আয়না না রাখার কথা বলা হয়। আবার রাখতে হলে এমন স্থানে রাখা উচিত যেখানে ঘুম থেকে ওঠার পর প্রথমে নজর না চলে যায়। কোন কাপড় দিয়ে আয়না ঢেকেও শুতে পারেন। তিন, সকালে উঠে এঁটো ও নোংরা বাসন দেখবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে সবার আগে এঁটো নোংরা বাসন দেখা উচিত নয়। এর ফলে সারাদিন অশুভ পরিণাম লাভ করে ব্যক্তি। এমনকি কোনো কাজ সফল হওয়ার থাকলে তাও মাঝপথে আটকে যাবে। তাই রাতে ঘুমোনোর আগে কখনো এঁটো বাসন রেখে ঘুমাতে যাবেন না। সমস্ত বাসন রাতের ধুয়ে রাখা উচিত। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।